দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, পাবনা জেলা মানেই পেঁয়াজের রাজধানী বলা হয়। দর্শক, আমার সামনে যে হাটটা দেখতে পাচ্ছেন, এই হাটটা অনেক ঐতিহাসিক এক পুরাতন হাট, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। এই হাটটি সপ্তাহে দুদিন হয়ে থাকে, শুক্রবার এবং সোমবার হাট। দেখতে পাচ্ছেন, আমি যদি চারিদিকে এভাবে দেখাই, পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। আজকে একটু কথা বলবো, আমার কাকারাই যে অনেক দূর থেকে আসছে, প্রতি হাটেই তাদের সাথে আমরা দেখতে পাই।
হ্যাঁ কাকা ভালো,
আজকে ঈদের পরে কি পরিস্থিতি,
পরিস্থিতি ভালোই।
আমরা একটু কাকার সাথে কথা বলবো। বহুত কথা বলছেন, বহুত।
আচ্ছা বলেন।
আজকে
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম কাকা, ঈদের 5 দিন পর ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম। জি জি, ঈদ মোবারক।
ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে।
ঈদের পরেই কি আজকেই প্রথম হাট শুরু করলেন? না প্রথম হাট।
হ্যাঁ ঈদের পরে আছে প্রথম হাট আসছে, প্রথম হাট।
কাকা, আজকে বাজার পরিস্থিতি এবং এই হাটে কেমন পরিমাণ আজকে আমদানি হয়েছে?
আমদানি স্বাভাবিক ভালোই আমদানি হয়েছে।
সর্বোচ্চ আমদানি কি আজকেই নাকি?
না না না, এরকম হয় প্রতি হাড়ি হয় এরকম, এ প্রতি হাড়ি এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন তো সিজন তো কেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
বাজার পরিস্থিতি কেমন ঈদের আগের থেকে এ পর্যন্ত?
বাজার প্রতি উপরে 1400, নিচে 1000। মানে যেগুলো যে কালি কালি ছুটা লাগলো এগুলো গেছে হলো 1000 1100, আর ভালো এটা 1100 1150 এটা।
1400, 1000। হ্যাঁ হ্যাঁ। আজকে এটা কত কিনছেন? 1100, 1150 বাজার।
আর ভালোটা গেছে হলো 1400।
হ্যাঁ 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 হ্যাঁ, 1400 যেটা বাধাই করতেছে।
ভালো পদের মান 1400, বাজার এটা 1400।
কাকা, বাধাই কি শুরু হয়েছে অলরেডি?
হ্যাঁ শুরু হয়েছে এখন।
অলরেডি বাধাইয়ের জন্য কি আপনার ব্যবসায়িক হিসাবে কোনো সমস্যা কি হচ্ছে?
হ্যাঁ শুরু হয়েছে। না কিনে দাম বেশি হতেছে,
হচ্ছে না। কাকা, আপনি আজ কত মন কিনছেন?
এই 60-70 মনে হবে।
700। কোথায় দিবেন এই পেঁয়াজটা?
টাঙ্গাইল,
টাঙ্গাইল। টাঙ্গাইল কোথায়?
এলেঙ্গা, এলেঙ্গা
এলেঙ্গা। কাকা, ব্যবসা কত বছর?
অনেক বছর, 35-36 বছর।
ওরে বাপরে, কোন কোন হাটে আসেন?
এই যে ধুলাউড়ি আসি, আপনি সাথে আসি,
এই পাবনার মধ্যে ধুলাউড়ি হাট এবং পাবনার এই দুই হাটটা করেন বেশিরভাগ।
সাথে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, আপনার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আরো আমাদের হাটে আবারও আসেন, অনেকদিন আসেন, এই দোয়াই করি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু আমরা এক ব্যাপারী ভাইয়ের কথা বলে কিন্তু তার মূল্যবান কথা আমরা দিলাম। আজকে কিন্তু 1000 থেকে শুরু করে 1400 টাকা রাখি বা ভালো পেঁয়াজটা কিন্তু আজকের বাজারে, আজকে হাটের পরিস্থিতি। আজকে ধুলাউড়ি হাট, সাথে পাবনা। সবাই ভালো লাগবে, সুস্থ থাকবেন, দৈনিক বাজার টিভির পাশে থাকবেন।